নমস্কার বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী স্পেশাল একটা অসাধারণ ডিলিশিয়াস মিষ্টির রেসিপি বা কালাকান্দের রেসিপি আমি শেয়ার করছি, যা আমরা পুজোর ভোগে দিতে পারি সহজেই বানিয়ে ঘরে, এবং দোকানের মতোই টেস্ট হয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে এটা। আমি একটা আপনাদেরকে ভেঙে দিয়েছি, একদম দানাদার, যেরকম দোকানের মধ্যে হয় সেরকমই কালাকান্দের রেসিপি। অনলি 2 ইনগ্রেডিয়েন্টস দিয়েই আমরা এই অসাধারণ রেসিপিটা বানিয়ে নিতে পারি। তাহলে একবার রেসিপিটা চেক আউট করে নিন। আর তার জন্য প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দেব 1/3 কাপ পাউডার মিল্ক। হ্যাঁ, আমি আমুলের পাউডার মিল্ক ইউজ করেছি, যেটা বাচ্চাদেরও খাওয়ানো হয়। ওটা চাতে আমরা যেটা ইউজ করি ওটা আমি ইউজ করিনি। এখন এটাকে তার সমপরিমাণে জল দিয়ে ভালো করে পাউডার মিল্কটাকে একদম গুলে নেব। আর মিডিয়াম লো ফ্লেমে গ্যাসের আঁচটা আমরা রেখে দেব। এটা 5-7 মিনিট লাগে হতে, খুবই তাড়াতাড়ি হয়ে যায় ফ্রেন্ডস। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel. দেখুন এইভাবে আমি মিশিয়ে নিলাম ভালো করে, দুধটা একদম গুলে গেছে। এখন কি করব, 2 চামচ মতো লেমন জুস বা লেবুর রস আমি তাতে মিশিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন কি হবে, এই প্রসেসটায় দুধটা এখানে কার্ডেল হয়ে যাবে, কিছুটা ছানা কাটার মতো হয়ে যাবে, বাট এটার টেস্টও খুব অসাধারণ হয়। আর বিশ্বাস করুন, লেবুর রসের যে টক ভাব এটাতে আপনারা পাবেনই না, উল্টো আরো অসাধারণ একটা দুর্দান্ত টেস্ট হয়। এবং তাতে দিয়ে দিয়েছি, যতটা পাউডার মিল্ক দিয়ে দিয়েছি তার হাফ পরিমাণ দিয়েছি চিনি, কারণ মিল্ক পাউডারটাতেও চিনি থাকে। সে অনুযায়ী আপনারা অ্যাকর্ডিং টু your test সুগারটা আপনারা অ্যাড করবেন। দেখুন ভালো করে ফুটিয়ে নিচ্ছি, একদম মিক্স করে দিয়েছি চিনিটা। আর এরপর একটা এলাচ বা কার্ডেমন আমি তাতে দিয়ে দিয়েছি স্মেলের জন্য। আর এটা হওয়ার কিছুটা আগে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ থেকেও কম, মানে 1/4 টিস্পুন ঘি। হ্যাঁ, ঘিটা দিলে এটার আরেকটা টেস্ট বাড়ে, সেজন্য আমি তাতে ঘি দিয়েছি। দেখুন এখন ধীরে ধীরে দেখুন নাড়াচাড়া করতে করতে পুরো জলটাও শুকিয়ে গেছে এবং এটা পুরো বাইন্ডিং এর স্টেজে চলে আসছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে একটা মোল্ডে বা স্টিলের কন্টেইনার, যে কোনো আপনাদের সুবিধা মতো আপনারা কন্টেইনারে এটাকে ঢেলে দেবেন। আমি মিক্সচারটাকে দেখুন নিচে আমি একটা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়েছি, বা আপনারা চাইলে বাটার পেপারও লাগাতে পারেন, তাহলে ইজিলি ওটা বেরিয়ে আসবে। এইভাবে আমি এটাকে সেট করে দিয়েছি। আমি মোটামুটি বেশি ঠিক করছে না, দোকানের কালাকান্দের মতো এটাকে আমি করছি, থিকনেসটা রাখছি। ব্যাস এভাবে দেখুন আমার পুরোটা হয়নি, বাট এভাবে আমি এটাকে প্রেস করে ব্যাস ফ্ল্যাট করে দিলাম। এখন আমি 30 মিনিট মতো বা সেট হওয়া অবধি এটাকে ফ্রিজে রেখে দেবো। এটাকে রেফ্রিজারেটরে রাখলেই হবে। বাস 30 মিনিট পর আপনাদেরকে আমি বের করে দেখাচ্ছি। দেখুন এটা মোটামুটি সেট হয়ে গেছে। এখন উল্টে আমি এটাকে অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নেব। দেখুন ইজিলি ওর বাটার পেপার বা ফয়েল যেটাই লাগাবেন ইজিলি দেখুন বেরিয়ে আসবে, কোনো প্রবলেম হবে না তাতে। বাস এবার আমি আমার শেপ মতো এটাকে কাট করে নেব এবং সার্ভ করে নেব। তাহলে ডিলিশিয়াস একটা রেসিপি, যে কোনো পুজো গেট টুগেদারে আমরা এটা এইভাবে ঘরে বানিয়ে 10 মিনিটে গেস্টদেরকে সার্ভ করতে পারি। আর কেউ খেয়ে বন্ধুরা বিশ্বাস করবে না যে ঘরে বানানো হয়েছে। এটা পুরো খেতে একদম সেম টু সেম দোকানের মতো টেস্ট। তাহলে এইভাবে একবার ঘরে বানিয়ে দেখবেন। And eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। Till then enjoy.